একজন নির্যাতিত আপনার বিচারপ্রী হিসেবে আপনি যদি উনি নিতে চান আমি কিছু কথা বলতে পারি মাননীয় হজুর আপনার এই চেয়ার অত্যন্ত পবিত্র চেয়ার আল্লাহতালার আশে আজিমের পরে আপনাদের এই চেয়ারের মধ্যে আমরা মুসলমান হিসাবে থানায় কাদের প্রতিদিন আপনার তারা লক্ষ লক্ষ রহমত নাজিল করে এরপরেই যেই রহমত নাজিল করেন সেই চেয়ারটা হল আপনাদের এই চেয়ার আপনি যতক্ষণ ন্যায় বিচার করবেন ন্যায় বিচার প্রার্থীদের কথা শুনে ন্যায় বিচার করবেন ততক্ষণ আল্লাহর রহমত লক্ষ্য রহমত আপনার চেয়ারের উপর রাখি এই পবিত্র চেয়ারে আপনি বসেছেন আমি একজন নির্যাতিত তারাবন্দী মানুষ আজকে উনত্রিশ মাস কারাগারে দুই হাজার একুশ সালের রমজান মাসে বিনা ওয়ারেন্টে আমাকে গ্রেফতার করা হয় মাননীয় হুজুর আদালত আজকে প্রায় বিশ মাস মৃত্যুদণ্ডে যে কনডেন আছে ডেড কন্টেন উনিশ মাস আমাকে সেখানে রাখা হয়েছিল আমাকে আমার বাড়ি হচ্ছে সাতটা টানিয়া মামলা দেওয়া হল হাত হাজারে হাত এই মামলাতে আমাকে আট দিন রিমান্ডে নিয়েছে এরপরে সিআইডি আমাকে দুই দিন রিমান্ডে দিয়েছে আট দিন আমাকে রিমান্ড করেছে এই সব কিছু করেই আইনি প্রক্রিয়ার পর আমাকে বিশ মাসের মধ্যেই আমাকে মহামান্য হাইকোর্ট এবং মহামান্য অ্যাপিলেট ডিভিশনের ফুল বেঞ্চ আমাকে প্রত্যেকটা মামলায় আমাকে জামিন দিয়েছে জামিন পাওয়ার পরে আমি গেইটে আসি আবার আমাকে পুনরায় মামলা দিয়ে আবার জেলে ঢুকানো এরপরে মাননীয় আদালত সর্বশেষ আজকে তিরিশ মাসের মধ্যে আমি যে ক্রিসমাস ছেড়ে থাকলাম এটা সংবিধান কোনদিন অ্যালাউ করে না আমি দুই দুইবারের পার্লামেন্ট মেম্বার বাংলাদেশ হাউস কমিটির মধ্যে ইন্ডিয়ার লোকসভার হাউস কাউন্সিল ব্রিটিশ কাউন্সিলের যে এক নম্বর কমিটি তাকে ঠিক সেই রকম একটা কমিটি বাংলাদেশ সংসদীয় কমিটি সেই এক নম্বর কমিটিতে আমি দীর্ঘ পাঁচ বছর দায়িত্ব পালন করেছি জেল ডিজিটেড হিসাবে দুইবার দায়িত্ব পালন করেছি প্যানেল স্পিকার হিসাবে তিনবার নির্বাচিত হয়েছে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই থেকে প্যানেল স্পিকার ছিলাম দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে ব্যারিস্টার বিরুদ্ধ সরকার এবং ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব মাননীয় স্পিকারের নেতৃত্বে দুইবার প্যানেল স্পিকার ছিলাম মাননীয় হুজুর আদালত আপনার সমীপে আজকে আবেদন করতে চাই সুপ্রিম কোর্টে আদেশ না পুলিশ বড় আজকে সেটাই আপনাকে প্রদান করতে হবে মহানা আবুল কালাম আজাদ কংগ্রেসের ইন্ডিয়ার নেতা ছিলেন উনাকে গ্রেপ্তার করা হয়েছিল জেলখানা থেকে পুনরায় গ্রেপ্তার করার পর যখন কারাগারে দেওয়া হল তখন মহামান্য দিল্লির সুপ্রিম কোর্ট এক ঘন্টার ভিতর মাননীয় মহানা আবুল কালাম আজাদ কংগ্রেসের সেক্রেটারি ব্রিটিশের সেই বলে তাকে আর গ্রেপ্তার করতে দেয় নাই সেই নজির রয়েছে আফ্রিকাতেও এইরকম অনেক নজির আমাদের মাননীয় আইন বিভাগের সভাপতি আইনজীবীর সভাপতি সাহেব আপনার কাছে উল্লেখ করেছেন অনেক নজির রয়েছে আজকে আমি এই তিনি আটাইশ মাস জেল থাকার পর বিশ মাস পণ্ডন ছেড়ে থাকার পর মাননীয় সুপ্রিম কোর্ট আমাকে শ্রেণীপ্রাপ্ত করে আদেশ দিয়েছেন সেই আদেশের পরিপ্রেক্ষিতেই আমি এখন শ্রেণীপ্রাপ্ত একজন আসামি হিসাবে কারাগারের মধ্যে জীবনযাপন করছি আজকে বিচার বিভাগের স্বাধীনতার জন্য বক্তব্য রেখেছি আজকে আমি একজন গণতন্ত্রকামী মানুষ গণতন্ত্রের জন্য আন্দোলন করি মানবাধিকারের জন্য আন্দোলন করি মানুষের ভোটাধিকারের জন্য আন্দোলন করি বাংলাদেশ জনগণের মালিক হচ্ছে বাংলাদেশের মালিক এই জনগণের মালিকানা প্রতিষ্ঠা করার আন্দোলন করতে গেলে আজকে এই টাঙ্গাতন্ত্র রাঢি তন্ত্রের এই পুলিশেরা আজকে কোথায় আমাকে অ্যারেস্ট করেছে এতদিন বিশ মাস আঠাইশ মাসে এই মামলা আসলো না আঠাশ মাস পর আমি যখন মাননীয় সুপ্রিম কোর্ট আমাকে যে আদেশ দিয়েছে সংবিধানের একত্রিশ বত্রিশ তেত্রিশ ছত্রিশ প্রত্যেকটা ফান্ডামেন্টাল রাইটস সংবিধান করে মাননীয় হুজুর আদালত আপনি দেখতে পারেন সেখানে আমি যে প্রতিকার হয়েছে তাই আমার লেখক আবেদন আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করবেন দিল্লি হাইকোর্টের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করবেন আবুল কালাম আজাদকে যেইভাবে রিস্ট করার পর মুক্তি দিয়েছে আপনিও আমাকে আজকে তাকে এই অ্যারেস্টের বিরুদ্ধে আমাকে মুক্তি ব্যক্তি আশা করে এই আবেদন করে খান্ডেল সাদের সাথে রিকোয়েস্ট করে আগামীতে পারবো